সমাজ হবে একটি সুন্দর সুশীল মডেল সমাজ। এই প্রত্যাশায় স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্যার আরেকটু সময় দিবেন, আলহামদুলিল্লাহ স্যার আরেকটু সময় আমাদেরকে দিবেন। এই ছেলে খাতা। হ্যাঁ, আমাদের যারা রানার্স আপ হয়েছেন, রানার্স আপ হয়েছেন আমাদের ইভটিজিং বিরোধী একাদশ, অর্থাৎ যে দলের অধিনায়ক মামুন, যে দলের অধিনায়ক মামুন, আমি তাদের নাম ঘোষণা করছি। তাদের দলের নাম হচ্ছে ইভটিজিং বিরোধী একাদশ। তাদের দলে রয়েছে রনি, নয়ন, সৈকত, সাকিব, মামুন, রাসেল, ইসমাইল, নজরুল, সবুজ, হৃদয়। আমি তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি এবং হ্যাঁ জি জি আমরা তাদেরকে অনুরোধ করছি তারা প্রথমে মেডেল গ্রহণ করে নেবে, এক একজন গলা গলাতে মেডেল পরে নেবে, তারপরে আমাদের স্যার আমাদের অধিনায়কের হাতে আমাদের পুরস্কারটি তুলে দিবেন। আজকের এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আজকে এখানে সম্মানিত অতিথিবৃন্দগণ সকলে এসেছেন।
এ রাফি এদিকে
আমি এই একজন করে গলা তুলে দেবেন, আপনি সবাই হাতে দেন, এখানে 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 হাতে দেন, এখানে হাতে দেন,
আর নিয়ে গান থাকবেন মিয়া, উঠছে না উল্টা পাল্টা কাম করেন মিয়া। আর এটা সাকসেস হন বড় কথা, আর এডি লইয়া না
একটা যদি হ্যাঁ সবাই আসবে, এদিকে নেমে যাবে। এই তুমি শোনো, এই শোনো, বলতে পারবো বলতে পারবো, সমস্যা নেই, সবাই আসবে। হ্যাঁ প্রথমে আসবে রনি, রনি আসবে, রনি আসবে, রনি গলায় নিয়ে এদিকে এদিক দিয়ে নেমে যাবে। হ্যাঁ রনি আসবে, হ্যাঁ রনি আসবে, রনি গলায় নিবে। তুমি পিছনে দাঁড়াও, গলায় নিয়ে পিছনে দাঁড়াও, এরপরে তোমাদের তার একসাথে এটা নিবে। হ্যাঁ তুমি এদিকে আসো। যে তারপরে আসবে আমাদের নয়ন, তারপরে সৈকত, নয়ন আসবে, সৈকত আসবে, আসবে সাকিব,
ভাই। আমরা লগে কিছু কথা আছে,
আসবে মামুন, রাসেল আসবে, রাসেল আসবে, ইসমাইল, ওদিকে তাকাইতে হবে, আসবে ইসমাইল, আসবে নজরুল,
খাওয়া দাওয়া বিষয়টা বুঝছেন, ওনার সাথে কথা বলছি। হ্যাঁ, কারণ উনি কইতেছে যদি স্যার খাওয়া দাওয়া করে তাইলে আমি পরে যাবো, আর নয়তো তুমি ইয়া আমি আহসান ভাইয়ের সাথে কারণ আমার কথা যদি আপনারা খাওয়া দাওয়া করেন তাহলে ওসি স্যারের সাথে ওনারা দুইজন আর আপনি একজন, আপনারা চারজন।
আসবে সবুজ, হৃদয়, এরপর আসবে হৃদয়। রনিকে আমি আবার স্টেজে আসতে অনুরোধ করব।
হ্যাঁ, এটা ওই যে বিল্লাল ভাই পরিবেশ পরিবেশ ওই জায়গা
রনিকে, মামুনকে, সরি মামুন রানার্স আপ, রাজা রানার্স আপের আমাদের আজকের এই
পার্সোনালি ভাবে করতে হবে ভাই।
জি ইফতিজিং বিরোধী একাদশের রানার্স আপের মেডেল গ্রহণ করার জন্য আমি অনুরোধ করব মামুনকে আসার জন্য।
আমি ওনার সাথে কথা বলছি না, কি কোন না আমরা তারপরে ওসি স্যার একটু কথা আমরা ইয়া কালকে বিরিয়ানি আছে না, বিরিয়ানি আনছি, বিরিয়ানি হাজি বিরিয়ানি, এই যে কালীবাড়িতে খুব ভালো বিরিয়ানি।
মামুন আসবে, মামুন কোথায়? অধিনায়ক মামুন, জি স্যারের হাত থেকে স্যারের হাত থেকে পুরস্কার গ্রহণ করবে। আমরা সকলে কলেজের হাত তুলে দিয়ে আজকে এই যুব সমাজকে রক্ষা করার জন্যই আমাদের এই ক্রিকেট খেলার যে আয়োজন করা হয়েছে।
সে আয়োজনকে ঘিরে আজকে আমাদের পুরস্কার বিতরণ। সত্যিকার অর্থে যারা আয়োজন করেছে তাদেরকে সাধুবাদ না দিলে নাই হয়। আলহামদুলিল্লাহ। আর স্যারকে আসলে কষ্ট দেওয়া হচ্ছে, স্যারকে আসলে কষ্ট দেওয়া হচ্ছে, তবে স্যারকে একটা হাস্যোজ্জ্বল অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কারণ স্যার আজকের এই অনুষ্ঠানে এসে আলহামদুলিল্লাহ মুগ্ধ হয়েছে এবং আমাদেরকে যে সহযোগিতা তিনি করেছেন, সত্যি আমাদের এই মাদক বিরোধী আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠান এখন আসবে মাদক বিরোধী একাদশের মারুফ আমাদের চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার জন্য। কি কে জি, আমাদের আজকের এই অনুষ্ঠানে মাদক বিরোধী একাদশ, মাদক বিরোধী একাদশ এই চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করবে মারুফ। আমাদের মাঝে আজকের প্রধান মেহমান থেকে, আমাদের প্রধান মেহমান থেকে দিচ্ছি মেডেল দিচ্ছি, মেডেল আসবে মারুফ আলামিন, মারুফ আলামিন, নাইম, সামাদ, শাহেদ, তানবীর, মাসুদ, জাহেদ, তুহিন। অতিরিক্ত খেলোয়াড় আছে ওসমান, রাব্বি, শিফা। জি, মারুফ আবার ফিরে আসবে, মারুফ চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করবে। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান কামরুজ্জামান কামরুল ভাই, অ্যাম্বাসেডর গ্লোবাল ট্রেড অনলাইন, আমাদের স্যার ভাইয়ের হাত থেকেই, এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আবুল বাশার স্যারের কাছ থেকে আমরা আজকের এই অনুষ্ঠানের চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ করছি মাহবুব মারুফকে, এবং চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান প্রধান অতিথি এবং আমাদের বিশেষ অতিথি বৃন্দগণ সকলেই সুন্দরভাবে আমাদের ট্রফি গ্রহণ করবে। হাস্যোজ্জ্বল চেহারায় আমাদের প্রধান মেহমান এবং প্রধান অতিথি আজকে ট্রফি তুলে দিচ্ছেন। সত্যিকার অর্থে আজকের এই অনুষ্ঠানটিকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান প্রধান অতিথিকে বিশেষভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি।